হ্যালো এভরিওয়ান, আমি অঙ্কিতা আর অঙ্কিতাস ডায়েরিতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকের সকালটা আমার একটু অন্যরকমভাবে শুরু হয়েছে। আমার আজকে অফিস ছিল না, ছুটি ছিল। তো এখানে তোমরা দেখতেই পেলে আমি অ্যাপোলো হসপিটালে এসেছি। ভয় পেও না, সিরিয়াস কিছু নয়, এটা আমার নর্মাল Health Checkup ছিল একটা, আর এটা আমার প্রতি 3 মাস অন্তরই একটা রেগুলার চেক আপ থাকে। তো আমার অ্যাপয়েন্টমেন্ট টাইম ছিল সকাল 10টায়, তো আমি এখানে 9:43 নাগাদ পৌঁছে গেছিলাম। আর এখানে লাইনে দাঁড়িয়ে পড়েছি বিল করার জন্য। রেজিস্ট্রেশন আমার আগে থেকেই করা ছিল। এরপর এসকালেটার দিয়ে উঠে এই জায়গাটাতে মেনলি ওয়েট, হাইট, বিপি এগুলো চেক হয়। এগুলো করে নিয়ে আমরা এখানে ওয়েটিং লাউঞ্জে বসে আছি যে যখন ডাক্তার ডাকবে তখন ভেতরে গিয়ে চেক আপ করিয়ে নেবো। তো চলো, আমার চেক আপ ইতিমধ্যে হয়ে গেছে। এবার আমি আর মা নিচে নামছি। তখন মোটামুটি মানে প্রচুর ভিড় হয়ে গেছে। যখন সকালবেলা গেছি তখন একদমই ফাঁকা, তোমরা দেখলে। এখন আমরা বেরিয়ে যাচ্ছি। এইখানে ছিল একটা কফি স্যান্ডউইচের কাউন্টার, যেখানে অনেক লোক খাচ্ছিল। আমি আর মা কিছু খাইনি। তারপর এখানে স্ক্রিন থেকে আমি ডক্টরের ইনফরমেশনের ভিডিওটা একটা ছবি তুলছিলাম বলে ওখানে দাঁড়িয়েছিলাম। বাদিকে ঘুরতেই দেখলাম এরকম একটা সুন্দর গণেশজির মূর্তি আর তার সামনে এরকম প্রদীপ জ্বলছে। আর এদিকে অ্যাপোলো ফার্মেসি থেকে যা মেডিসিন ডক্টর দিয়েছিলেন সেগুলোও নিয়ে নিয়েছিলাম। বাইরে বেরিয়েই দেখলাম যে ভীষণ সুন্দর সুন্দর ফুল ওরা লাগিয়েছে, মানে এত ক্লিন, এত সুন্দর, মানে আমি দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে একটা হসপিটাল এরিয়ার মধ্যে এত সুন্দর এখানে ওরা ফুল লাগিয়েছে, মানে অভূতপূর্ব। তারপর আমি আর মা হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম একটু মানি স্কোয়ারের দিকে, কেননা অ্যাপোলোর পাশেই হচ্ছে মানি স্কোয়ার মল, তো আমরা সেখানেই যাচ্ছিলাম। এই যে দেখছো এখানে হাঁটছি। আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি হচ্ছে একটু মানি স্কোয়ারে। আমি অ্যাপোলোতে এসেছিলাম এখানে ডাক্তার দেখাতে, ডাক্তার দেখানো হয়ে গেছে। মা কিছু বলবে?
কি ঠান্ডায় ভালোই লাগছে ডাক্তারবাবুর সঙ্গে দেখা হলো।
রোদে হাঁটতে।
এটা আমাদের কোনো অসুস্থতা না, এটা রুটিন চেক আপ। ওর জানুয়ারিতে আছে, আমার আছে মার্চে।
জানুয়ারিতে হয়ে গেল, নেক্সট ডেট পেয়েছি এপ্রিলে।
হয়ে গেল।
তো আবার
এপ্রিলে ডাক্তারবাবু আমাকেও বললেন তুমিও এপ্রিলে এসো, একদম ফিট আছো, কোনো অসুবিধা নেই। তা আমরা এখন একটু যাচ্ছি মানি স্কোয়ারে।
যেহেতু এটা শুনে খুব মানে মনটা খুশি হয়ে গেছে,
অ্যাপোলো এসছি আর মানি স্কোয়ার যাবো না, এটা তো হতেই পারে না।
আর এক্স্যাক্টলি অলমোস্ট চলে এসেছে। তোমার এই যে এটা হচ্ছে মানি স্কোয়ার।
অলমোস্ট চলে এসেছি, এখন যাব। আর বলে দিই ওয়েস্ট সাইডে সেল চলছে, তো এটাও একটা বিগ রিজন কিন্তু ওখানে যাওয়ার। তো চলো গিয়ে দেখা হচ্ছে। তো আমি আর মা চলে এসেছি এখানে মানি স্কোয়ারে ঢুকবো। এসেই দেখলাম যে মলটা পুরো এখনও ডেকোরেট করা, মানে যেহেতু 25th, 31st, 1 জানুয়ারি গেছে, তো এখনও ডেকোরেশন অ্যাজ it is. আর মানে এইখানে এলে না আমি একটু নস্টালজিক হয়ে যাই, কারণ আমার কলেজের 3টে বছর এই মানি স্কোয়ারে কতবার যে এসছি, মানে এখন আমার বলতে গেলে পুরোটা ফ্ল্যাশব্যাকে চলে আসছে।
এখানে মা চলে গেছে অলরেডি, ম্যাডাম ফটো তুলবেন ম্যাডাম এখন, তো তারপর আমরা ভেতরে যাব।
কলেজে যখনই কোনো ক্লাস অফ যেত বা টিউশন ছুটি থাকতো অথবা স্যারেরা হয়তো পড়ালেন না, তো আমাদের আড্ডার জায়গা ছিল হচ্ছে এই মানি স্কোয়ার মলটা।
এখানে এখন ফটো ফটো তোলা হয়ে গেছে, ফটো তুলে নিয়েছি। এবার হচ্ছে ভেতরে যাব, চলো ভেতরে গিয়ে দেখা হচ্ছে।
তো এই মানি স্কোয়ার মলে অনেক অনেক স্মৃতি রয়েছে। তো যথারীতি এখন মলটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তারপর ভেতরে ঢুকলাম, ভেতরে ঢুকেই দেখলাম যে ওদের Christmas decoration as it is রয়েছে, আর এত সুন্দর করে সাজানো এখনও যে মানে জাস্ট চোখ ফেরানো যাচ্ছিল না। তারপর মেনলি যে কারণে মানি স্কোয়ার যাওয়া সেটা হচ্ছে ওয়েস্ট সাইডে সেল চলছে, তো ঢুকে গেছিলাম ওয়েস্ট সাইডে। আর তোমরা সবাই জানো মানে আমি এথনিক কালেকশনটা খুব ভালোবাসি, তো প্রথমে গিয়েই ফার্স্ট ফ্লোরে চলে গেছিলাম। ওদের এথনিক কালেকশনটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। তো এখানে প্রচুর কুর্তি ছিল, মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ এগুলো সব হচ্ছে কটনের ওপর, কটন বেসড কুর্তি, বিভিন্ন ধরনের প্রিন্ট ছিল। 499, 699, এইটা যেরকম এই সেগমেন্টটা পুরোটাই হচ্ছে 499-এর কুর্তি ছিল। এগুলো 699 করে ছিল, অফার প্রাইস হচ্ছে 499। প্রচুর কালেকশন ছিল, প্রচুর। আমি এখান থেকে অনেকগুলোই পরে ট্রাই করেছি, দেখেছি। তারপর চলে এসেছিলাম জুবাতে। এর আগেরটা ছিল উৎসর কালেকশন, আর এটা হচ্ছে জুবা। জুবাতে কোনো অফার কিছু ছিল না, ওখানে সবকটাই নিউলি আর কি স্টক ছিল, নিউ অ্যারাইভাল ছিল। তো এই ব্ল্যাক কুর্তিটা আমার খুব ভালো লেগেছিল। তারপরে যে পিছন দিকে ঘুরলাম, ম্যানিকুইনে একটা এত সুন্দর কম্বিনেশনের ড্রেস ওখানে মানে শোকেসিং করা ছিল, মানে অভূতপূর্ব লাগছিল দূর থেকে দেখতে। আর তারপরে দেখো এই মস গ্রিন কালারের একটা, মানে ঠিক মস গ্রিন না, লাইম গ্রিন কালারের একটা সালোয়ার সেট ছিল, ভীষণ সুন্দর, 1999 টাকা দাম ছিল। তো আমি আর ওইদিকে বেশি না তাকিয়ে চলে গেলাম হচ্ছে একটু হোম ডেকরের কাউন্টারে, যেখানে বিভিন্ন রকম বেতের ঝুড়ি ছিল। মাকে বলেছিলাম যে মা একটা নিই, মা বললো না এখন দরকার নেই, পরে এসে কিনিস। তারপর এখানে ছিল গ্লাসের বিভিন্ন ধরনের আর কি সেট, সেট ঠিক বলবো না, সিঙ্গেল করে ছিল এগুলো 199 টাকা করে। তারপর এখানে বিভিন্ন কন্টেনার ছিল 299 করে, 399-এ। তারপর প্লেট ছিল, এই হোয়াইট প্লেটটা আমার ভীষণ ভালো লেগেছে। টিপট ছিল, বিভিন্ন রকম আর কি ঘর সাজানোর প্রচুর জিনিস ছিল। তারপর যাই হোক, সেই সব দিক থেকে চোখ সরিয়ে মানে ট্রায়াল করা হয়ে গেছিলো যেগুলো নিয়েছি। তারপর চলে এসেছিলাম বিলিং কাউন্টারে। বিলিং কাউন্টারের এখানে ওদের বিভিন্ন রকম ফ্রেগরেন্সের একটা স্টল থাকে, সেখান থেকেও দেখছিলাম। আমি এখান থেকে আগে প্রচুর নিয়েছি, দু তিনটে আমার রয়েছে, তো সেগুলো আর দেখতে পেলাম না, যদি থাকতো একটা নিতাম। তো মা is very excited, shopping করে দেখতেই পাচ্ছ তোমরা। তারপর চলে গেছিলাম সেকেন্ড ফ্লোরে, সেকেন্ড ফ্লোর না থার্ড ফ্লোর, এটা থার্ড ফ্লোর থেকে নেওয়া। ওপর থেকে ভিউটা এত সুন্দর আসছিল যে কি বলবো। তারপর মা চলে গেল মার্কেট 99-এ, এখান থেকে টুকটাক কিছু শপিং করেছি, এগুলো আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আমার আর মার শপিং কমপ্লিট। উবের বুক করলাম, বুক করে এবার মানি স্কোয়ার ছেড়ে বাড়ির দিকে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমরা দুপুরে লাঞ্চ করিনি। মাকে অনেকবারই বললাম, মা চলো ফুড কোর্টে খাই। আসলে আমি তোমাদের প্রথমেই বললাম যে আমার মানি স্কোয়ার মলে প্রচুর মেমোরিজ আছে। আমি কলেজ থেকে এসেও এখানে দুপুরে লাঞ্চ করেছি, কতদিন টিফিন আনিনি। তো মা বললো না দরকার নেই, বাড়িতে রান্না হয়েছে, বাড়িতে গিয়ে লাঞ্চ করব। তো তারপর উবের করে বাড়ি ফেরার পালা। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর আমার চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই খুব ভালো থেকো।